পুরান ঢাকার অলিগলিতে কান পাতলে না আজও একটা অন্যরকম সুর শোনা যায়। এটা এমন এক ভাষা যা আসলে শুধু শব্দ না, একটা গোটা সম্প্রদায়ের জীবন্ত ইতিহাস। কিন্তু সময়ের স্রোতে সেই সুরটাই আজ এক কঠিন প্রশ্নের মুখে। পরিচয় বদলে টিকে থাকবে নাকি চিরতরে হারিয়ে যাবে? চলুন ঢাকাইয়া উর্দুর এই গল্পের গভীরে একটু ঢুঁ মেরে আসি।
দেখুন, ঢাকাইয়া উর্দুকে শুধু একটা উপভাষা ভাবলে কিন্তু বিরাট ভুল হবে। এটা আসলে বাংলা, উর্দু আর ফার্সির এক দারুণ মিশেল, যার শেকড় চলে গেছে ইতিহাসের অনেক গভীরে। মজার ব্যাপার হলো, এর কোনো বই বা অভিধান কিন্তু নেই। এটা টিকে আছে কেবল মানুষের মুখে মুখে, মানে প্রজন্ম থেকে প্রজন্মে।
আমাদের প্রথম পর্ব, ঢাকার নিজস্ব ভাষা। চলুন প্রথমে এটাই জেনে নিই, এই ভাষাটা তার মানুষদের কাছে ঠিক কী? এটা কি শুধুই কথা বলার একটা মাধ্যম, নাকি এর চেয়েও অনেক বড় কিছু?
পুরান ঢাকার DHAKAIYA-URDU কিন্তু শুধু কথা বলা না, এটা তাদের পরিচয়ের একটা সুর।
মানুষেদের
এই ভাষাতেই তারা হাসে, গল্প করে, এমনকি ঝগড়াও করে। মানে এটাই তাদের এক সুতোয় বেঁধে রাখে। এই ভাষাই যেন তাদের কানে কানে বলে দেয়, আমরা ঢাকাইয়া।
দ্বিতীয়
এবার আসি ঐতিহ্য ও সংস্কৃতির ধারক। আচ্ছা, একটা প্রশ্ন আসতেই পারে, এই ভাষাটা কিভাবে এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠল? এর শিকড় ইতিহাসের ঠিক কতটা গভীরে? চলুন সেই গল্পটাই একটু শুনি।
যাত্রা শুরু হয়েছিল অনেক দিন আগে, সেই মোঘল আমলে। ঢাকা যখন মোগলদের এক জমজমাট কেন্দ্র ছিল, ঠিক তখনই এর জন্ম। এরপর আস্তে আস্তে এটা হয়ে ওঠে পুরান ঢাকার ব্যবসা বাণিজ্যের ভাষা। আর এখন এটা শুধু একটা ভাষা নয়, বরং একটা জীবন্ত ঐতিহ্য আর সাংস্কৃতিক পরিচয়ের প্রতীক হয়ে দাঁড়িয়েছে।
ভাবুন তো
একবার, ভাষাটা সংস্কৃতির সাথে কতটা গভীরভাবে জড়িয়ে আছে। এটা একদিকে যেমন বাংলা, উর্দু, ফার্সি মিলন ঘটিয়েছে, ঠিক তেমনই এর সুরেই বাঁধা হয়েছে কত স্থানীয় গান, কবিতা আর মজার সব কিস্সা কাহিনী। এই ভাষাই পাড়ার আড্ডাকে জমিয়ে তোলে, নাটক আর কৌতুকের যেন প্রাণ হয়ে ওঠে।
তৃতীয় পর্ব,
আমাদের আধুনিক যুগের সংকট। কিন্তু এত সমৃদ্ধ ইতিহাস আর ঐতিহ্য থাকার পরেও DHAKAIYA-URDU আজ এক অস্তিত্বের সংকটে পড়েছে। আধুনিক পৃথিবী এর সামনে যেন একটা কঠিন লড়াই ছুড়ে দিয়েছে।
তাহলে আসল সমস্যাটা হলো, DHAKAIYA-URDU হচ্ছে মূলত শোনার ভাষা, বলার ভাষা।
সমস্যাটা কোথায়?
এর কোনো লিখিত রূপ নেই বললেই চলে। আর আমরা তো এখন টেক্সট আর লেখার একটা যুগে বাস করি, আর ঠিক এখানেই তৈরি হয়েছে এর টিকে থাকার আসল সংকটটা।
এর বাস্তবতা তো আমাদের সবারই জানা। স্কুল, কলেজ, অফিস, আদালত সবখানে চলে বাংলা হরফ। নতুন প্রজন্ম বাংলাতেই পড়ছে, লিখছে। ফলে এই ভাষাটার যে ঐতিহাসিক আরবি বা ফার্সি হরফ ছিল, সেটার সাথে তাদের পরিচয় প্রায় নেই বলেই চলে।
তাহলে প্রশ্ন হল, এ ভাষাকে লিখে প্রকাশ করা হবে কিভাবে?
চতুর্থ পর্বে বাংলা হরফ পক্ষে বিপক্ষে। এই সংকট থেকে বের হওয়ার জন্য একটা বেশ বড় প্রশ্ন সামনে চলে এসেছে। ঢাকাইয়া উর্দুকে বাঁচাতে কি বাংলা হরফই একমাত্র পথ? চলুন, এই বিতর্কের দুটো দিকই একটু খতিয়ে দেখা যাক।
কিন্তু আসলেই ভাবনার।
প্রশ্নটাই
আজকের দিনে দাঁড়িয়ে ঢাকাইয়া উর্দুকে বাংলা হরফে লেখাটা কতটা যৌক্তিক? এর উত্তর খুঁজতে হলে আমাদের সুবিধা আর অসুবিধা দুটোই দেখতে হবে। একদিকে বাংলা হরফ ব্যবহার করলে নতুন প্রজন্মের কাছে পৌঁছানো অনেক সহজ হয়ে যায়। ডিজিটাল দুনিয়ায়, মানে ধরুন ওয়েবসাইটে বা সোশ্যাল মিডিয়ায় এর ব্যবহারও বাড়বে, গান, গল্পগুলোকেও সহজে বাঁচিয়ে রাখা যাবে। কিন্তু অন্যদিকে চ্যালেঞ্জও কম নয়। এতে ভাষার ঐতিহাসিক ফার্সি আরবি হরফের যে ঐতিহ্য, সেটা হারিয়ে যাওয়ার একটা ভয় থাকে। আবার এমন কিছু বিশেষ উচ্চারণ আছে যা হয়তো বাংলা হরফে ঠিকঠাক প্রকাশ করা বেশ কঠিন। আর সবচেয়ে বড় কথা হলো, পুরো সম্প্রদায় কি এই পরিবর্তনটা সহজে মেনে নিতে পারবে? শেষ পর্ব, ভাষার ভবিষ্যৎ কি?
আমাদের
তাহলে এই ভাষাটির ভবিষ্যৎ কি দাঁড়াবে? এত বিতর্ক আর চ্যালেঞ্জের পর আমরা কোন পথে এগোতে পারি?
যুক্তিতর্কের পর একটা পথই কিন্তু সবচেয়ে যৌক্তিক বলে মনে হচ্ছে, আর সেটা হলো বর্তমান পরিস্থিতিকে মেনে নিয়ে বাংলা হরফের রূপান্তরকেই একটা বাস্তবসম্মত সমাধান হিসেবে দেখা।
তাহলে কি হতে পারে?
এগোনোর পথ।
একদিকে বাংলা হরফকে গ্রহণ করতে হবে, যাতে ডিজিটাল যুগে এটা টিকে থাকতে পারে। কিন্তু একই সাথে ঐতিহ্যকেও তো সম্মান জানাতে হবে, তাই না? এর জন্য ঐতিহাসিক উচ্চারণ আর স্টাইল ধরে রাখার জন্য একটা গাইডলাইন তৈরি করা যেতে পারে। আর সবশেষে নতুন প্রজন্মকে এই নতুন রূপে ভাষাটা শেখানোর জন্য উদ্যোগ নিতে হবে। এভাবেই হয়তো ঐতিহ্য আর আধুনিকতার মধ্যে একটা সুন্দর ভারসাম্য আনা সম্ভব।
একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়। একটা ভাষা যখন তার চেনা হরফ বা লিপিকে পেছনে ফেলে আসে, তখন সে কি তার আত্মাকেও হারিয়ে ফেলে? এর উত্তর হয়তো সময় বলে দেবে, কিন্তু ঢাকাইয়া উর্দুর ভবিষ্যতের জন্য এই প্রশ্নটাই এখন সবচেয়ে বেশি জরুরি।